হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক সুস্থ এবং নিরাপদে আছেন। আজকের ভিডিওর থাম্বনেইল এবং টাইটেল দেখেই বুঝতে পারছেন ভিডিওটা একটু অন্যরকম। ইয়েস, এখন আমরা মোবাইলে নর্মাল যে sim card টা ব্যবহার করি সেটা ছাড়াও মোবাইল দিয়ে যা যা করা যায়, মানে কল জেনারেট করা, এস এম এস পাঠানো কিংবা নেট ইউজ করা, এর সব কিছুই আপনি করতে পারবেন। আর সেটা সম্ভব হচ্ছে ই সিমের জন্য। বেশিরভাগ মানুষেরই যেহেতু e-SIM নিয়ে কোনো পরিষ্কার ধারণা নেই, তাই আজকের ভিডিওতে জানাবো e-SIM কি, এটা কিভাবে ব্যবহার করতে হয়, বাংলাদেশে এটা পাওয়া যায় কি যায় না, আর এটার সুবিধা এবং অসুবিধাগুলো কি কি। প্রথমে আপনাদেরকে বুঝতে হবে এখন আমরা যে sim card টা ব্যবহার করি সেটা আসলে কি এবং সেটা কিভাবে কাজ করে। এই সিমের ফুল ফর্ম হচ্ছে সাবস্ক্রাইবার আইডেন্টিটি মডিউল। মানে সহজ ভাষায় আপনি যে একটা মোবাইল কোম্পানির সাবস্ক্রাইবার বা গ্রাহক, সেটা এই sim card দিয়ে আইডেন্টিফাই করা হয়। আপনার mobile number, call history, balance, এই টাইপের সব ইনফরমেশন কিন্তু ওই sim card টা থেকে পাওয়া যায় বা আমরা সার্ভিসগুলো ওই sim কার্ডের মাধ্যমে পেয়ে থাকি। আর এটা তো সবাই খেয়াল করে থাকবেন যে একটা সময় ছিল যখন এই sim কার্ডের সাইজটা একটু বড় ছিল। প্রথমে ছিল মিনি sim, তারপরে আসলো মাইক্রো sim, আর এখন চলছে ন্যানো sim. দিন দিন sim কার্ডের সাইজ ছোট হচ্ছে, কারণ sim কার্ডের সাইজ যত ছোট হবে sim কার্ডের স্লটের সাইজও কিন্তু ছোট হবে। আর এটা থেকে যে সুবিধাটা পাওয়া যাচ্ছে, ওই এক্সট্রা স্পেসটা ইউজ করে মোবাইলটাতে কোনো একটা এক্সট্রা ফিচার অ্যাড করা যাচ্ছে, মানে মোবাইলটাকে একটু অ্যাডভান্স করা যাচ্ছে। একটা মোবাইলের ভেতরে এক্সট্রা একটু জায়গা পাওয়া কিন্তু মোবাইল কোম্পানিগুলোর জন্য আশীর্বাদ স্বরূপ, কারণ ওই এক্সট্রা জায়গাটা ব্যবহার করেই তারা নতুন কোনো ফিচার হয়তো সেখানে দিতে পারছে। এখনকার sim কার্ডগুলোকে ছোট করে ফেলার জন্যই অনেকগুলো সুবিধা পাওয়া যাচ্ছে। আর ইসিমের ক্ষেত্রে যেটা হবে, e-SIM এনাবলড হ্যান্ডসেটে কিন্তু কোনো রকমের কোনো সিমের স্লট থাকবে না কিংবা কোনো সিমের ট্রে থাকবে না। আর এ কারণেই e-SIM এনাবলড হ্যান্ডসেটগুলো আরও ভালো রকমের ডাস্টপ্রুফ এবং ওয়াটারপ্রুফ হবে। এখন বলি e-SIM কি জিনিস। অনেকেই এটাকে ইলেকট্রনিক sim বলে থাকেন, বাট ইসিমের ফুল ফর্ম হচ্ছে এমবেডেড sim. মানে সহজ করে বললে এই e-SIM আগে থেকেই আপনার মোবাইলের মাদারবোর্ডে ইনবিল্ট থাকবে, যেটা মূলত একটা চিপ। সো আমরা যে ফিজিক্যাল sim কার্ডটা ব্যবহার করি, মানে আমাদেরকে sim কার্ডটা মোবাইলে ইনসার্ট করাতে হয়, তখন আমাদের কোনো ফিজিক্যাল sim card ব্যবহার করতে হবে না। এখন আমরা যেরকম মোবাইল কোম্পানিগুলোর কাছ থেকে sim card কিনে নিয়ে আসি, এই ইসিমের ক্ষেত্রে কিন্তু সেটা করতে হবে না। আমরা জাস্ট আমাদের মোবাইল হ্যান্ডসেটটা তাদের কাছে নিয়ে গেলে একটা কিউআর কোড স্ক্যান করে তারা আমাদের ইসিমটা কিন্তু অ্যাক্টিভ করে দিবে।
এক্ষেত্রে সবচেয়ে বড় সুবিধা যেটা, সেটা হচ্ছে আপনার sim card হারাবার বা নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় নেই এবং আপনি চাইলে আপনার একটা ফোনে দুই তিনটা কোম্পানির e-SIM ব্যবহার করতে পারবেন। জাস্ট ওই কিউআর কোড স্ক্যান করে নিলেই হবে। প্রত্যেকবার একটা sim খুলে আরেকটা sim মোবাইলে ইনসার্ট করার মতো ঝামেলা নেই। আবার কোনো কারণে আপনার মোবাইল যদি চুরি হয়ে যায় কিংবা হারিয়ে যায়, তখন সিম্পলি আপনি জাস্ট মোবাইল অপারেটরের কাস্টমার কেয়ারে যোগাযোগ করবেন, ওরা আপনার হারিয়ে যাওয়া কিংবা চুরি হওয়া ডিভাইস থেকে ওই ই-সিমটা কিন্তু ডিঅ্যাক্টিভেট বা রিমুভ করে দিবে। আর তারপর আপনি যখন একটা নতুন সেট কিনবেন বা অন্য কোনো সেটে আপনার আগের e-SIM নাম্বারটা ব্যবহার করতে চাবেন, তখন কিন্তু সিম্পলি ওই কিউআর কোডটা স্ক্যান করে নিলেই হবে। আর e-SIM-এর সবচেয়ে বড় সুবিধা যেটা, সেটা হচ্ছে আপনার একটা e-SIM আপনি চাইলে আপনার যতগুলো ডিভাইসে e-SIM সাপোর্ট করে সবগুলো ডিভাইসে কিন্তু ইউজ করতে পারবেন। যেমন স্মার্ট ওয়াচ, ট্র্যাকিং ডিভাইস কিংবা ফিউচারে যে ল্যাপটপগুলো আসছে সেগুলোতেও কিন্তু e-SIM ব্যবহার করা যাবে। যদিও আপাতত আমাদের বাংলাদেশে শুধুমাত্র স্মার্টফোনগুলোর জন্যই e-SIM পাওয়া যাচ্ছে। সো এই ই-সিমের সুবিধা কিন্তু অনেক, আর অনেক সুবিধা পাওয়া যাবে বলেই আস্তে আস্তে টিপিক্যাল sim card যেগুলো আছে সেগুলো উঠে যাবে এবং সব ক্ষেত্রেই এই e-SIM চলে আসবে। এখন আসি বাংলাদেশের ই-সিমের ব্যাপারে। বাংলাদেশের সবচেয়ে বড় মোবাইল অপারেটর হচ্ছে গ্রামীণফোন, এটা আপনারা সবাই জানেন। আর গ্রামীণফোন কিন্তু তাদের e-SIM লঞ্চ করেছে। গ্রামীণফোনের এই ই-সিমের প্রাইস কত, কোথা থেকে কিনতে পারবেন এবং কি কি করতে হবে সে ব্যাপারে বিস্তারিত জানতে হলে ভিজিট করতে পারেন W W W dot Grameenphone dot com এবং এই ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্কটা আপনাদের সুবিধার জন্য দিয়ে দিব। এখন এই e-SIM ব্যবহার করার জন্য আপনার যেটা লাগবে সেটা হচ্ছে e-SIM enabled handset. বর্তমানে কিছু হাই এন্ড ডিভাইস যেমন iPhone, Google Pixel, Samsung Fold এইসব মোবাইলগুলোতে e-SIM সাপোর্ট করছে, বাট আস্তে আস্তে ফিউচারে সব মোবাইলগুলোই কিন্তু e-SIM সাপোর্টেড হয়ে যাবে এবং এখনকার যে টিপিক্যাল সিমগুলো আছে সেগুলো কিন্তু আর থাকবে না। আশা করি ভিডিওটা দেখে আপনারা e-SIM সম্পর্কে মোটামুটি ধারণা পেয়ে গিয়েছেন। আর এই ভিডিওটা দেখে ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।